হয় বেলালের বাড়ি আমি ছয় বার দেখছি, ছয় বার। আমার আরো মন চায় ওইখানে গেলে কাঁদতে না চাইলেও কান্না আসে, চিৎকার ভিতরে না আনতে চাইলেও চিৎকার আসে, চোখে পানি আসে। বেলাল তুমি কোথায়, আমি কোথায়? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তুমি কোথায়, দুনিয়ার মানুষগুলা কোথায়? হায় হায় হায়, তোমার কালো, দুনিয়ার কোনো পজিশনই নেই। কসম খোদা, দুনিয়ার পজিশন যদি আল্লাহ সম্পর্ক, যদি পজিশনের ভিতরে সম্পর্ক আছে, আজকে তো আমরা ভাবি সম্পর্ক আমাদেরকে অনেক আগে নেওয়া যাবে, যদি আল্লাহ সম্পর্ক দেখতেন দুনিয়ায় কার সাথে কার সম্পর্ক আল্লাহ এটা দেখেন না, প্রস্তুতি দেখেন। যদি দেখতেন তাহলে আবু তালেবের মতো বড় মর্যাদাশীল নবী রসুলদের পরে কেউ হতো না। এটা আমার মনের, আমার বিশ্বাস। আপনি জানেন না আবু তালেব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কি করছেন? আপনি তো ভালোবাসেন অতটুকু না যতটুকু আবু তালেব ভালোবাসেন, অতটুকু না। জীবিত দশায় যতদিন পর্যন্ত এইখান থেকে রূহ বাহির না হয়ে গেছে মুখ দিয়া, ওই পর্যন্ত বাতিটার উপরে একটা ফুলের টোকা পর্যন্ত পড়তে দেন নাই। আল্লাহ রসুলকে শারীরিক কষ্ট দেওয়ার কারো কোনো সাহস হয় না। সবাই জানে বিছনায় পড়া থাকলে কি হবে, আবু তালেব বিছনায়ও শোয়া আসে, এমনিও শোয়া আসে। আবু তালেব বিছনায় থাকলে কি হবে না, আবু জাহেলেরও ক্ষমতা হয় না, কারো ক্ষমতা হয় না। সবাই অপেক্ষা ছিল এটা যাবে কবে। চৌচল্লিশটা বৎসর বুকে রেখা বাতি যাবে করছে। যে আল্লাহ রসুলের হাতের ছোঁয়া পাইলে ভাগ্য খোলে, হয় পিঠের ছোঁয়া পাইছেন। খুতবা দেওয়ার সময় খেজুর গাছের পিঠ লাগায় খুতবা দিতেন মেম্বার তৈরি হওয়ার আগ পর্যন্ত। যেদিন মেম্বার তৈরি হয়েছে, মেম্বারে পা রাখতে দেরি, খেজুর গাছ চিৎকার দিতে দেরি করে নাই। ওই কান্না পুরা মসজিদে নববী শুনছে। আল্লাহ রসুল নাইমা এসে সান্ত্বনা দিছে, কাঁদিস না, ছোঁয়া দিতে থাকবো। তারপরও শান্ত হয় নাই, বলছে তোকে জান্নাতে নিয়ে যাবো, তুই খেজুর দিবি আমি খাবো, তারপরে শান্ত হয়েছে। যার পিঠের ছোঁয়া পাইলে ভাগ্য খোলা যায়, এরকম ধন্য হয়। আবু তালেবকে তো নিজের হাতে কবরে নামাইছে আর বলছে আম্মি আম্মি মা তারাক্তা লি সাবিলা, চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না। বলছিলাম কলেমা পড়েন, পড়লেন না। বলছিলাম আমি পড়বো, আপনি শুধু ঠোঁট হেলাবেন, তাও হেলাইলেন না। চুপ থাকতেন তাইলেও মনকে বুঝাইতে পারতাম। কিন্তু সর্বশেষ একটা চিৎকার দিয়ে চলে গেলেন, আলা মিল্লাতি আব্দুল মুত্তালেব, আব্দুল মুত্তালেবের মিল্লতের উপরে চলে যেতেছে। দুনিয়ার কোনো পজিশন আল্লাহ দেখবে না, প্রস্তুতি কতটুকু নিল এটা দেখবে। আসেন, ওই প্রস্তুতি কখন হবে? যখন আল্লাহর দাবি পূরণ হবে। আল্লাহর দাবি, আল্লাহর দাবি পূরণ হবে। আল্লাহ মানুষের কাছে দাবি রাখেন, বেশি কিছু রাখেন না। দিছেন অনেক, গণাইতে গেলে জীবন শেষ হয়ে যাবে। শুধু শুধু বলেন না ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ কোরআন দিয়ে দুনিয়াকে বুঝাইয়া দিছেন, ও দুনিয়ার মানুষ নিজের ভিতরে তাকায় দেখিস না কেন? বলেন, আপনাদেরকে আমি প্রশ্ন করি, অধিকাংশ এখানে শিক্ষিত হবেন, বেশিরভাগই শিক্ষিত। বলেন, আর চোখ নিয়ে দুইশো শত শত বৎসর লক্ষ লক্ষ ডাক্তার গবেষণা করতেছে। আমাকে ডাক্তাররা বলো গবেষণায় কতটুকু গেল, আর এই চোখের গবেষণা কতটুকু কবে শেষ হবে? সারা দুনিয়ার চোখের ডাক্তার কি বলবে বলেন?
সাড়ে তিন হাতে একটা মানুষ, সাত ফিটের মানুষ দুনিয়াতে বহুত কমই, ছয় ফিটের একটা মানুষ, সাড়ে ছয় ফিটের মানুষ, শত শত বছর ধরে WHO একটা মানুষ নিয়ে গবেষণা করতেছে।
একটা মানুষ বহুত কম, ছয় ফিটের একটা মানুষ, ছয় ফিটের মানুষ, গবেষণা
প্রত্যেকটা অঙ্গকে আলাদা আলাদা করে, হাটকে নিয়ে কেউ গবেষণা, দাঁতকে নিয়ে কেউ গবেষণা, হাড্ডি নিয়ে কেউ গবেষণা, নাক কান গলা নিয়ে কেউ গবেষণা, লিভার নিয়ে কেউ গবেষণা, কিডনি নিয়ে কেউ গবেষণা, পেশাব নিয়ে কেউ গবেষণা, আছে না নাই?
কেউ গবেষণা, কেউ গবেষণা, কেউ গবেষণা, গবেষণা, কেউ গবেষণা, কেউ গবেষণা, কেউ গবেষণা আছে না নাই?
রগগুলা নিয়ে গবেষণা। ছয় ফিটের একটা মানুষ, কয়েক কোটি ডাক্তার গবেষণা করতেছে।
একটা মানুষ
আমাকে বলো না গবেষণায় কোথায় গেলে? WHO জবাব দিবে, গবেষণা করতেছি এটা বলতে পারবো, এটার কোনো কিনারা খুঁজা পাই না। আজ পর্যন্ত হোবল দিয়া দেখছি কোনো কিনারা পাই না। হোবল চিনেন তো? হোবল চিনেন? মনে হয় হোবলও চিনেন না আপনারা, ঠিক না? খালি আমাকে দোষ দেন, হুজুররা কিছুই জানে না, ঠিক না? এখন তো হোবল দেখি আপনারাও চিনেন না। নাসার সবচেয়ে বড় দূরবীন যেটা দিয়ে সৌরজগৎ দেখে ওরা, ওটার নাম হোবল। হোবল দিয়েও খুঁজে আজ পর্যন্ত কিনারা পায় নাই। ওরা এই কথাই বলবে, গবেষণা করতেছি, এটার কোনো ছয় ফিটের হলে কি হবে, এটার কোনো অঙ্গের কোনো কিনারা নাই, কোনো কুল নাই। এক চোখে তেরো কোটি ক্যামেরা দিয়ে আপনি দেখেন, দুই চোখে ছাব্বিশ কোটি camera, one point six centimetre জায়গা দিয়া তেরো কোটির কেবল পিছে নিয়ে গেছে, পিছে দুইটা তারকে একসাথে লাগতে দেয় নাই। খালি প্রযুক্তি প্রযুক্তি। আল্লাহর প্রযুক্তির নাম হলো কুদরত, মানুষেরটার নাম হলো বিজ্ঞান, আল্লাহর প্রযুক্তির নাম হলো কুদরত। কুদরত দিয়ে পিছনে নিয়ে গেছে। আল্লাহ দিছেন অনেক, দাবি বেশি না, সামান্য দাবি রাখছেন। চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত নামাজ রাখছে, আর কি রাখছে বলেন? বাকিগুলো তো নফল না করলেও চলে। সারা বছরে কি রাখছে? একটা মাস রোজা রাখছে, আর কি রাখছে? সারা জীবনে টাকা দিছে তো কি রাখছে? একবার হজ রাখছে। একশো টাকা দিছেন তো আড়াই টাকা চাইছেন, দিছেন কে? হ্যাঁ হ্যাঁ, কোরআন তো বলে আগনা ওয়াফকার, কোরআন বলে তোকে ধনী আমি বানাইছি, টাকা আমি দিছি। সত্য এটাই, নদীর এপার করে ওপার করে, নদীর এপার ভাঙ্গে ওপার করে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা।